দেখো, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো ত্রিভুজের ধারণার উপর Macro Teaching Demo দিয়ে দেখানোর জন্য। যখন আমরা এই Macro Teaching Demo দেব তখন আমরা প্রথমে প্রিপারেশান স্টেজ, তারপরে প্রেজেন্টেশন স্টেজ। প্রথমেই কিন্তু আমরা ডিক্লেয়ার দেব না যে আমরা কি পড়াচ্ছি, আগে আমরা পূর্বজ্ঞান যাচাই করব, তারপরে ধীরে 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 সেই টপিকের মধ্যে কিন্তু আমাদের ঢুকতে হবে। এটি মাথায় রেখো, প্রথমে এসেই তোমরা পড়ানো শুরু করে দিলে হবে না। বাচ্চাদের সাথে প্রথমে ইন্ট্রোডাকশান, তারপরে তুমি পূর্বজ্ঞান যাচাই করবে তাদের, এবং শেষে তুমি টপিকের মধ্যে ঢুকবে। দেখো তাহলে কিভাবে আমরা প্রেজেন্ট করব। Good morning students,
Good morning sir.
তোমরা সকলে কেমন আছো?
স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আজকে ক্লাসে আমরা একটি মজার জিনিস শিখব। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে দুটো দলে ভাগ করে দেব। আমার বাঁদিকে তোমরা যারা বসে আছো তোমরা গ্রুপ এ, এবং আমার ডান দিকে যারা বসে আছো তোমরা হলে গ্রুপ বি। আচ্ছা, তোমরা প্রথমে এই ছবিটা মন দিয়ে দেখো তো, এটা কিসের ছবি?
স্যার হাতে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ, এটি হাতের ছবি। এবার গ্রুপ এ তোমরা বলো তো হাতের একটি সমার্থক শব্দ কি?
স্যার বাহু।
হ্যাঁ, চমৎকার, হাতের একটি সমার্থক শব্দ হলো বাহু। এবার গ্রুপ বি তোমরা বলো তো হাতের আরও একটি সমার্থক শব্দ?
স্যার ভুজ।
হ্যাঁ, খুব ভালো, হাতের আরও একটি সমার্থক শব্দ হলো ভুজ। তাহলে আমরা হাতকে তো ভুজও বলতে পারি, বাহু বলতে পারি। আমাদের কটি হাত আছে?
দুটি।
দুটি হাত আছে। এই দুটি হাতকে আমরা তো দ্বিবাহু বা দ্বিভুজও বলতে পারি, কিন্তু আমাদের যদি তিনটি বাহু বা তিনটি ভুজ থাকতো তাহলে আমরা তাকে কি বলতাম?
স্যার ত্রিভুজ।
হ্যাঁ, তাকে আমরা বলতাম ত্রিভুজ। খুব ভালো। আজকের ক্লাসে আমরা এই ত্রিভুজের ধারণা নিয়েই পড়ব, অর্থাৎ ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কেমন দেখতে হয়, ত্রিভুজের উদাহরণ, এগুলি সব কিছুই কিন্তু আজকের ক্লাসে আমরা জানব। আচ্ছা, আমি তোমাদেরকে তিনটি করে পেন দিচ্ছি, ঠিক আছে? তোমাদের গ্রুপ এ কেও তিনটি পেন দিচ্ছি, গ্রুপ বি কেও তিনটি পেন দিচ্ছি। তোমরা এই তিনটি পেন দিয়ে প্রত্যেকটা গ্রুপ একটা করে মডেল তৈরি করে দেখাও তো দেখি। আচ্ছা, তোমরা কি বানিয়েছো? তোমরা তিনটি পেনকে এরকম করেছো, এরকম করেছো, এরকম করেছো। আচ্ছা, এটি ইংরেজি কি শব্দ হয়েছে? জেড, তাই না? হ্যাঁ, গ্রুপ এ করেছো জেড। আর গ্রুপ বি করেছো কি তিনটি পেনকে এইভাবে নিয়েছো, তাই তো তোমরা দেখি, হ্যাঁ, আর একটা পেনকে এইভাবে নিয়েছো, আর একটা পেনকে এইভাবে নিয়েছো, নিয়ে এটি কিসের মতো দেখতে হয়েছে? ইংরেজি এন, এটি এন এর মতো। তাহলে তোমরা তিনটি পেন দিয়ে প্রত্যেকে গ্রুপ এ জেড করেছো, গ্রুপ বি এন করেছো। এইবার দেখো আমি এই তিনটি পেন দিয়ে কি করছি। এই একটি পেন, তাই তো, এই আরেকটি পেন, আর এই আরেকটি পেন, তিনটি পেন হয়ে গেল। এটি কিসের মতো দেখতে লাগছে বলো তো?
স্যার পরোটা।
হ্যাঁ, একদম ঠিক বলেছো, এটি পরোটার মতো দেখতে লাগছে। আর তুমি কি বলছো অহনা? ও সিঙ্গাড়ার মতো দেখতে লাগছে। হ্যাঁ, তাও ঠিক, অনেকটা সিঙ্গাড়ার মতো দেখতে লাগছে। আচ্ছা আরোহী তুমি কি বলছো? ইতিহাস বইয়ে এরকম ছবি আছে? কিসের ছবি সেটা? ও পিরামিডকে দেখতে এরকম, বাহ। তোমরা অনেকেই অনেক কিছু বললে, কেউ বললে এটি পরোটার মতো দেখতে, কেউ বললে সিঙ্গাড়া, কেউ আবার বললে পিরামিড। এই দেখো, এই চিত্রটাকে জ্যামিতির ভাষায় বলা হয় কি? বলা হয় ত্রিভুজ। কেন বলা হয় বলো তো? ত্রি মানে কি? তোমরা এক্ষুনি বললে ত্রি মানে হলো তিন, আর ভুজ মানে হলো বাহু, অর্থাৎ তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ। দেখো চারিদিকে আটকানো, সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র, অর্থাৎ সমতলের উপরে, সমান জায়গা সমতলের উপর রয়েছে, তাই একে বলা হয় সমতলিক ক্ষেত্রকে কি বলা হয়? বলা হয় ত্রিভুজ। জ্যামিতিতে যখনই আমরা চিত্র আঁকবো তার একটি কিন্তু আমরা নাম দেব। এই ত্রিভুজটির নাম আমরা দিলাম ABC। বোঝা গেল ABC। তাহলে এই ত্রিভুজটা কি হলো? এই যে তিনটি বাহু, একটা দুটো তিনটে, তাহলে তিন কে বলা হয় ত্রি আর বাহুকে বলা হয় ভুজ, তাই এর নাম কি? ত্রিভুজ। তাহলে আমরা জানলাম জ্যামিতিতে একে বলা হয় ত্রিভুজ। এই ত্রিভুজ কিন্তু কোণ ভেদে তিন প্রকার, আবার বাহু ভেদেও কিন্তু তিন প্রকার। কোণের জন্য তিনটি আলাদা আলাদা নাম আছে, বাহুর জন্য কিন্তু আলাদা আলাদা তিনটে নাম আছে। আচ্ছা, তার আগে বলে নিই কোণ কি জিনিস। এই যে যখন দুটো সরল রেখা এসে, এই একটি সরল রেখা এবং এই একটি সরল রেখা যখন এসে একটি বিন্দুতে, এখানে একটা বিন্দু, এই বিন্দুতে মিলিত হয়, তখন তাকে মিলিত হয় এবং তখন এই যে তার মাঝে যে জায়গাটা তৈরি হয় তখন তাকে সেটাকে কোণ বলা হয়। এই যে একটা ত্রিভুজের কটা কোণ থাকে, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, তিনটে কোণ। এই কোণ ভেদে কিন্তু ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়, অর্থাৎ তিনটে তিনটে আলাদা নাম আছে। যেটা তোমরা জানতে হবে যে এই তিনটি কোণের সমষ্টি একটি ত্রিভুজের সবসময় হবে 180 ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কি? 180 ডিগ্রি। এই যে কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার কি কি, এগুলো কিন্তু আমরা পরবর্তী ক্লাসগুলোতে পড়ব। আজকে আমরা জানব যে বাহুভেদে ত্রিভুজ ক প্রকার ও কি কি। দেখো, বাহুভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়। তোমরা ছবিটা দেখে নাও আগে সবাই মনোযোগ সহকারে। এই বাহুভেদে অর্থাৎ যদি ত্রিভুজের তিনটি বাহু, এই একটি বাহু, এই একটি বাহু এবং এই একটি বাহু, তিনটি বাহুর মাপই যদি সমান হয়, প্রত্যেকটা বাহুর মাপ যদি সমান হয়, তাহলে তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। অবশ্যই আমরা নাম দেব। যদি ত্রিভুজের দুটি বাহু, এইটা আর এইটা সমান হলো, কিন্তু এইটা বড় হয়ে গেল, দুটো বাহু, এই বাহুটা এবং এই বাহুটা সমান হলো, দুটো বাহু সমান হলো, তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। কিন্তু যদি তিনটি বাহুই আলাদা হয়, এই বাহুটা এইটুকু হলো, এই বাহুটা এরকম হলো, এই বাহুটা এরকম হলো, তিনটে বাহুই কিন্তু দৈর্ঘ্য আলাদা আলাদা হলো, এটা একটা, এটা একটা, এটা একটা, সবাই আলাদা, তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তিনটি বাহুই যদি আলাদা হয়, মানে দৈর্ঘ্য যদি আলাদা আলাদা হয়, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তোমরা অবশ্যই এগুলো স্কেল দিয়ে আঁকবে। আমি এখন তোমাদের ধারণাটা দিচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে ত্রিভুজ কি। আজকের ক্লাসে জানলাম ত্রিভুজ কি, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে।
বাহুভেদে ত্রিভুজ তিন প্রকারের হয়। যদি তিনটি বাহুই সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলে, দুটি বাহু যদি সমান হয় তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, আর তিনটি বাহুই যদি আলাদা আলাদা দৈর্ঘ্যের হয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। আর এই ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। কোণ কাকে বলে? যখন দুটো সরলরেখা এসে একটি বিন্দুতে মিলিত হয় আর তার মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে তাকে কিন্তু কোণ বলে। আর এই কোণ ভেদেও কিন্তু ত্রিভুজকে তোমরা জেনে রাখো, আমি বলে দিচ্ছি, কোণ ভেদেও কিন্তু ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়। একটা কি? একটা ত্রিভুজ হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি ছোট। যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে, আর যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রির বেশি তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তাহলে কি, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি ছোট সেটিকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে, এবং যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রির বেশি হয় তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এইবার তোমরা আজকের ক্লাসে কি শেখা হলো সেটি জানলে, এবার তোমরা কতটা মনোযোগ সহকারে শুনলে তার জন্য কিন্তু আমি একটি টেস্ট নেব। গ্রুপ এ কে একটি কর্মপত্র এবং গ্রুপ বি কে একটি কর্মপত্র দিচ্ছি। তোমরা দুজনেই এই কর্মপত্রটি নিজেদের মধ্যে, এ গ্রুপ নিজেদের মধ্যে, বি গ্রুপ নিজেদের মধ্যে আলোচনা করে উত্তর দেবে। যে গ্রুপ ভালো পারবে তাদেরকে কিন্তু আমি পুরস্কৃত করব। তাহলে নাও তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি নাও, নিয়ে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে পূরণ করো। আচ্ছা, পারছো তোমরা? পারছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করো, এই তো হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে, দাও গ্রুপ এ। আচ্ছা, গ্রুপ বিরও হয়ে গেছে, দাও। আচ্ছা, গ্রুপ এর প্রশ্ন ছিল কি, ত্রিভুজ কাকে বলে? আচ্ছা, তোমরা লিখেছো তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র। হ্যাঁ, ঠিক হয়েছে একদমই। যদি একটু সমতলিক কথাটা যুক্ত করো তাহলে আরও ভালো হয়, তিনটি বাহু দ্বারা ঘেরা সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। আচ্ছা, গ্রুপ বি তোমরা কি তোমাদের প্রশ্ন ছিল কি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? আচ্ছা, তোমরা লিখেছো 180 ডিগ্রি, খুব ভালো হয়েছে। তোমাদের কোশ্চেন ছিল সমবাহু ত্রিভুজ কাকে বলে? তোমরা লিখেছো যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, একদম ঠিক লিখেছো। গ্রুপ বির প্রশ্ন ছিল কি সমদ্বিবাহু ত্রিভুজ সমান, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। খুব ভালো হয়েছে। গ্রুপের কোশ্চেন ছিল কি ত্রিভুজ দেখতে কিসের মতো হয়? তোমরা লিখেছো পরোটার মতো। হ্যাঁ ঠিক আছে, ত্রিভুজ পরোটার মতো দেখতে হয়। আর ত্রিভুজের কটি বাহু আছে বীর কোশ্চেন ছিল, তোমরা লিখেছো কি যে ত্রিভুজের তিনটি বাহু ছিল। বাহ, দুটো গ্রুপই খুব সুন্দর উত্তর করেছো, আমি খুব খুশি হয়েছি। দুটো গ্রুপকেই কিন্তু আমি পরের দিনকে পুরস্কৃত করব। আচ্ছা, আজকে এইখানেই শেষ হচ্ছে ক্লাস। পরের দিন ক্লাসে আমরা চতুর্ভুজ সম্পর্কে জানব, যে চতুর্ভুজ কাকে বলে, কত রকমের হয়। কেউ কিন্তু স্কুল কামাই করবে না, কালকে কিন্তু প্রত্যেকেই স্কুলে আসবে। তোমাদের ক্লাস ভালো লাগছে তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমাদের সকলের ক্লাস ভালো লাগছে, তোমরা বুঝতে পেরেছো? আচ্ছা, সবাই বুঝতে পেরেছো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানেই শেষ হচ্ছে আজকের ক্লাস। তাহলে বুঝলে যে কিভাবে তোমরা টপিকের মধ্যে ঢুকবে। প্রথমেই কিন্তু তোমরা টপিকে যাবে না, তোমরা কুশল বিনিময় করবে, তুমি গ্রুপে ভাগ করবে, দুটো গ্রুপে ভাগ করবে স্টুডেন্টদেরকে। তারপরে ধীরে ধীরে পূর্বজ্ঞান যাচাইয়ের মধ্যে দিয়ে তুমি কিন্তু সেই টপিকটাকে তে প্রবেশ করবে এবং তারপরে তুমি মেন টপিক নিয়ে আলোচনা করবে। বোর্ড ওয়ার্ক করতে কখনোই ভুলবে না, অবশ্যই টিএলএম নিয়ে যাবে, যে ত্রিভুজের ছবি, বাহুভেদে কটি ত্রিভুজ, কোণ ভেদে কটি ত্রিভুজ, সেই টিএলএমটি কিন্তু নিয়ে যাবে। বাস্তব কোনো উদাহরণও কিন্তু তুমি পেপার কাটিং করে কতগুলি ত্রিভুজ, অর্থাৎ সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, এই ত্রিভুজগুলো কিন্তু তুমি কাটিং করেও বোর্ড কাটিং করে ত্রিভুজ নিয়ে যাবে। এইভাবে কিন্তু একটুও না ঘাবড়িয়ে যদি তুমি এক্সটার্নালের সামনে তোমার এই ডেমোটি তুলে ধরতে পারো, তুমি কিন্তু ভালো মার্কস পেতে চলেছ। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাস।